ভেঙে দিয়েছে আমার, কি করেছে আমার?
মারবে। এখানে অভয়ার মার বাঁচার চান্স আছে? ও তো মারার জন্যই এখানে আছে। মমতা বলে দিয়েছে সবাইকে গড়ে মেরে দাও, সবাইকে গড়ে মেরে দাও।
মমতা প্রাক্তন করব, চোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
রীতিমতো লাঠি চার্জ করেছে, শাড়ি ধরে টেনে নিয়ে গেছে, ওখানে নিয়ে আটকেছে, বলছে হাত পা বেঁধে নিয়ে চল আরজিকর হসপিটালে। আরজিকর হসপিটালে যেমন 2024-এ 9 আগস্ট যেমন অভয়াকে যেভাবে ওকে মারা হয়েছিল, সেম একে ওইভাবে আমরা মারবো।
উনি এবার হেরে বাংলা থেকে বিদায় নেবে, ওনার আর ওনার তোলাবাজ চোর ভাইপো।
এই পৃথিবীতে হিটলার থাকেনি, মুসোলিনি থাকেনি, উনি কে? উনি
সনাতন ধর্ম উনি কোনো কিছু মানেন না, ওনার কাছে ধর্ম নেই। উনি তো জানেন দুধেল গাই, উনি ধর্ম মানেন না, উনি সবার উপরে অত্যাচার করে।
এক হতে হবে, নবান্ন যেতে হবে, নবান্নতে ওখানে ঘাড় ধরে টানতে হবে, কালীঘাটে ওকে গঙ্গা জলে শুদ্ধ করে বাংলাদেশে ছুঁড়ে ফেলতে হবে।
পুলিশ বলা এনাদের উচিত না, ইনাদের তৃণমূল কংগ্রেস পার্টির ক্যাডার বলা খুব ভালো।
ওদের রাগ আসলে হিন্দুদের প্রতি, এবং সেই রাগের প্রয়োগ আজকে অভয়ার মা বাবার প্রতি হয়েছে।
যাদের যাদের পুলিশ প্রশাসন দেখতে হাতে লাল তাগা বা গলায় পৈতে দেখেই তাদের উপরেই পুলিশ এবং বর্তমান শাসক দল অ্যাটাক করছে।
এই সরকার তো হিন্দু বিরোধী সরকার, তো হিন্দুর কথা শুনলেই মাথা খারাপ হয়ে যায়।
মাথা ফাটিয়ে দিয়েছে, মেরে পিঠ লাল করে দিয়েছে। এটা কোন ভদ্রতার পরিচয় এরা দিচ্ছে?
mamatabanerjee প্রকাশ্যে না বললেও হয়তো মনে মনে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চান, তাই জন্যই ভারতের জাতীয় পতাকাকে অবমাননা
সেটা আমরা তো হিন্দুরা তো গরু না, উনি যাকে গরু বলে সম্বর্ধনা করেছেন উনারা উনার চোখে গরু। পুরো পৃথিবীর কোনো সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্রে এরমভাবে অত্যাচার আজ পর্যন্ত ইতিহাসে কোনো রকম কোনো মানুষ সাক্ষী হয়নি। হ্যাঁ, আমাদের চোখের সামনে কিছুক্ষণ আগে এই ডোরিনা ক্রসিংয়ের সামনে পুলিশ যেভাবে নৃশংসভাবে অত্যাচার করেছে, আমি আপনাকে বলি পুরো পৃথিবীর কোনো সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্রে এরমভাবে অত্যাচার আজ পর্যন্ত ইতিহাসে কোনো রকম কোনো মানুষ সাক্ষী হয়নি। পুলিশ নৃশংসভাবে মারছে, আর এইটা দেখছে না যে আমরাও একটা রাজনৈতিক দলের কর্মী হলেও কিন্তু এখানে আজকে রাজনৈতিক দলের কোনো কর্মী হিসেবে আমরা আসিনি, আমরা এসেছি অভয়ার বিচারের দাবিতে। ইনাদের মনে রাখতে, ইনারা আইপিএস পাস করে এসছে, সেখানে লেখা থাকে প্রত্যেক মানুষ দল জাতির নির্বিশেষে তাদেরকে ইম্পার্শিয়াল হতে হয়। কিন্তু ইনারা যে কাজ করে পুরো দলদাস হিসেবে কাজ করছে। আমরা সিপিএমের 34 বছরের সরকার দেখেছি, কিন্তু পুলিশের এরকম নির্মম যে চেহারা, এটা বাংলার ইতিহাসে আজ পর্যন্ত স্বাধীনতার পরে মানুষ দেখেনি। কিন্তু এটা মনে রাখবেন, যেখানে যেখানে ইতিহাস সাক্ষী আছে, যেখানে যেখানে গণতন্ত্রকে হনন করা হয়, গণতন্ত্রে মানুষের কথাকে মানে আটকে দেওয়া হয়, সেখানে কিন্তু মানুষ নিজের জবাব কিন্তু ইভিএমে দেয়, মানে ফাইট বুলেট উইথ ব্যালেট। সাধুদের কি বলছেন, হিন্দু শুনলেই মারবো। এনারা তো খালি ইনাদের যে দুধেল গায়, ইনারা খালি উনাদেরকেই প্রোটেকশন দেওয়ার জন্য রাস্তায় নেমে আছে, ইনারা প্রশাসন খালি ওটাই করে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছিলেন 2019 সালে, মুখ্যমন্ত্রী তো বলেইছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে, ঠিক আছে? তা আমরা তো হিন্দুরা তো গরু না, উনি যাকে গরু বলে সম্বর্ধনা করেছেন উনারা উনার চোখে গরু, আমরা হিন্দুরা গরু না, আমরা গরুর কে আমরা মা হিসেবে পুজো করি, আমরা গরু, আমরা দুধ দিই না। তো যাদেরকে উনি দুধের গায়ে বলে সম্বোধন করেছেন তারা তো গরু, তো সেই গরুকে প্রোটেকশন দেওয়ার জন্য গোয়াল ঘরে পুলিশদেরকে রেখেছে। তাই জন্য আজকে আমাদের এই সনাতনী সমাজ, সনাতনী হিন্দু সমাজের ওপর অত্যাচার করা হচ্ছে।
তো বলছেন আমি না চাইলে আমাকে কেউ গদি থেকে সরাতে পারবে না।
ওটা তো শুনুন, উনি যে বলছেন না যে আমি না চাইলে, ইন্দিরা গান্ধীও বলতেন যে আমি না, India is Indira, Indira is India. কি হলো আজকে কংগ্রেস দেখুন অবস্থা গিয়ে, আগামী 50 বছরও সরকারে আসবে না, প্রথম। দ্বিতীয় কথা আপনাকে বলি, জ্যোতি বসুর আমলে সিপিএম এর ক্যাডাররা রাস্তায় বলতো রক্ত লাল ঝান্ডা লাল। তো আমরা কোনোদিন বাংলা থেকে যাবো না। আজকে দেখুন একটা বিধানসভায় নেই। মমতা ব্যানার্জিও সেই ভুল ভ্রান্তিতে উনার দিন কাটছে যে আমরা কোনোদিন যাব না, গণতন্ত্রে মানুষ শেষ কথা।
আমরা তো কোনো ফ্ল্যাগ নিয়ে আসিনি, জাতীয় ফ্ল্যাগ নিয়ে এসেছি। না কোনো আমাদের কাছে অস্ত্র আছে, না শস্ত্র আছে, না আমরা কোনো মানে পার্টির মানে প্রতিনিধি হিসেবে আমরা এখানে অবস্থান করছি এরকম নয়। কিন্তু তবুও দেখুন পুলিশ প্রশাসন যেভাবে সবার উপরে লাঠিচার্জ করেছে, একটু আগে দেখলাম একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, মেরে পিঠ লাল করে দিয়েছে। এটা কোন ভদ্রতার পরিচয় এরা দিচ্ছে? যে মানুষ খালি হাতে এসছে এখানে, একটা এক বছর হয়ে গেল অভয়ার, এখনো পর্যন্ত কোনো সে জাস্টিস পেল না। তার প্রতিবাদে সাধারণ মানুষ আজকে আমরা রাস্তায় এসেছি। আমাদেরকে মেরে আমাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, আমাদের উপরে অকথ্যভাবে অত্যাচার করা হচ্ছে। এটা কোথাকার কোন আইন আছে সেটা বলুক, প্রধান মুখ্যমন্ত্রী জবাব দিক।
আপনাদের এই যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন যে আমাকে আমি না চাইলে কেউ সরাতে পারবে না আমার গদি থেকে।
উনি ওনার নিজের মতন ওটা উনি গুছিয়ে নিয়েছেন। উনি চান উনি না চাইলে কোনো কিছু ওনাকে সরানো যাবে না। পরিস্থিতি এমনই উনি নিজে ক্রিয়েট করে রেখেছেন যে কারোর মুখে কেউ কিছু বলতে পারবে না। উনি এখন একতন্ত্রভাবে শাসন করছেন সবার ওপরে।
আমরা শুধুমাত্র অভয়ার দাবি না, কসবা থেকে শুরু করে সর্বত্র যেভাবে পশ্চিমবঙ্গের নারীদের প্রতি অত্যাচার হচ্ছে, ছাত্র সমাজের ডাকে আজকে আমাদের এই আন্দোলন করার ব্যাপার ছিল। শুধু ছাত্ররা আসেনি, এখানে সাধারণ ঘরের মেয়ে বোনেরা পর্যন্ত আজকে এই আন্দোলনে উপস্থিত হয়েছে। একটাই demand, we demand justice, we need justice. অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, কসবার বিচার চাই এবং কাকদ্বীপ থেকে কলকাতা সর্বত্রই নারী সুরক্ষিতের জন্য আমাদের আজকের এই আন্দোলন।
পুলিশদের বর্বরতার বিরুদ্ধে কি বলবেন?
পুলিশদের বর্বরতার বিরুদ্ধে আজকে আমাদের এই যে আন্দোলন চলছে, দেখুন সামনে ব্যারিকেড, এই পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে বেরোনোর আগেই সাধারণ মানুষ, আমরা ত্রিবর্ণরঞ্জিত পতাকা নিয়ে, কোনো দলীয় পতাকা না, কোনো দলের পতাকা না, আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটাই আমাদের আজকে স্লোগান এবং অভয়ার বিচারের দাবিতে এই স্লোগান নিয়ে আজকে আমাদের যাত্রা। তারপরেও পুলিশ আমাদেরকে আজকে এইভাবে অত্যাচার করেছে এবং মহিলাদেরকে মহিলা পুলিশ ছাড়াও মহিলাদের উপরে পুলিশ আজকে অত্যাচার করেছে।
অভয়ার অপরাধীদেরকে যারা আড়াল করেছে তাদের যদি বিচার না হয়, তাদেরকে আইনের আওতায় না আনলে এই পশ্চিমবঙ্গে একজন মানুষ হিসাবে অন্তত নিজে লজ্জা বোধ করব। তাই এই লড়াইয়ে নো কম্প্রোমাইজ, এখান থেকে পেছনে সরা নেই। আজ অথবা কাল অভয়ার অপরাধীদেরকে জেলে পড়বে।
এই মিছিলে যে ন্যাশনাল ফ্ল্যাগকে মারিয়ে দিয়ে অথবা ন্যাশনাল ফ্ল্যাগ থাকলে ঢুকতে দেওয়া হবে।
কি আশা করেন? পুলিশের একটা উচ্চপদস্থ অংশ, তারা মমতা ব্যানার্জির নিজস্ব যে আইন, বিএনএস দিয়ে নয়, তারা মমতার আইনে চলে। ফলে সেখানে জাতীয় পতাকার সম্মান রাখবে এটা তো আশা করা যায় না। মমতা ব্যানার্জি প্রকাশ্যে না বললেও হয়তো মনে মনে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চান, তাই জন্যই ভারতের জাতীয় পতাকাকে অবমাননা। দেখুন, সাধু সন্ত, মহিলা, সাধারণ নাগরিক সবাই তো পশ্চিমবঙ্গের মানুষ, তাদের উপরে এই আক্রমণ নামিয়ে আনাটা, এটা আমার কাছে কখনোই মনে হয়নি যে এটা অপ্রত্যাশিত। বরঞ্চ মমতা এগুলো করবে নিজেকে রক্ষা করার জন্য, কিন্তু মমতা নিজেও জানে না রাজ্যের মানুষ ওনাকে আর নবান্নে ফেরাবে না। ফলে স্বাভাবিকভাবেই মরিয়া চেষ্টা করছেন। আর আমাদের সামনে মমতাকে সরানো ছাড়া এই মুহূর্তে আর কোনো পথ নেই। ফলে এটা লড়াই হচ্ছে জানমানের প্রাণে, যে কোনো মূল্যে মমতাকে সরাতে হবে রাজ্যের মানুষকে সাথে।